বিয়ের আগে যৌন মিলন করলে ৫টি বড় ধরনের ক্ষতি হতে পারে। ১ নম্বর ক্ষতি হচ্ছে পুরুষের গনোরিয়া বা সিফিলিস জাতীয় যৌনবাহিত রোগ হয়। ২ নম্বরটা হচ্ছে সবথেকে মরণঘাতী যে রোগটার নাম সেটা হচ্ছে HIV রোগ হয়। এছাড়াও কিছু রোগ রয়েছে যেমন বি ভাইরাস হতে পারে, সি ভাইরাস হতে পারে। এই সমস্ত রোগগুলো আপনার শরীরে চলে আসবে, ধীরে ধীরে আপনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন। ৩ নম্বর সমস্যা হচ্ছে এই রুগীরা বিভিন্ন ধরনের যৌন উত্তেজক ওষুধ খায়, তাদের পরবর্তীতে সেক্সুয়াল বা যৌন যে শক্তি বা সামর্থ্য এটা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। ৪ নম্বর সমস্যাটা হচ্ছে পুরুষ একটা অনুশোচনা সে করতে থাকে যে তার ভিতরে একটা অপরাধ বোধ কাজ করে, একসময় তার অকাল মৃত্যু হয়, যে কোনো সময় তার অকাল মৃত্যু হয়। ৫ নম্বর সমস্যাটা হচ্ছে দীর্ঘদিন ধরে যদি কোনো অবৈধভাবে নারী পুরুষের যদি মেলামেশা করতে থাকে তার এমন কিছু অসুখ হবে যার কারণে সামাজিকভাবে সে হেয় প্রতিপন্ন হবে, আর্থিকভাবে সে ক্ষতিগ্রস্ত হবে, এক কথা সে মানসিকভাবে সে ডিপ্রেশনে চলে যাবে। পরবর্তীতে তাকে চিকিৎসা করাটাই আমাদের জন্য চ্যালেঞ্জিং বা মুশকিল হয়ে যাবে। তাহলে আমরা অবৈধ পথে যে যারা এই ধরনের যৌন মিলন করছে তাদেরকে পরামর্শ দেবো যে এটা থেকে বিরত থাকতে হবে।